কবে বিয়ে করছেন অভিনেতা Dibyojyoti Dutta? অভিনেতা নিজেই জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টেলি দুনিয়ার চেনা পরিচিত মুখ অভিনেতা Dibyojyoti Dutta, যাকে এই মুহূর্তে আপনারা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখতে পাচ্ছেন। এর আগে জয়ী চুন্নি পান্না দেশের মাটি ধারাবাহিকে অভিনয় করে বেশ ভালোই জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। নিজের অভিনয় দিয়ে ছোট পর্দার দর্শকদের মন করে নিয়েছেন বরাবরই। বর্তমানে অভিনেতার কেরিয়ারের জীবনের সব চরিত্রকে ছাপিয়ে গেছে সূর্য চরিত্রটি। অনুরাগের ছোঁয়া সূর্য চরিত্রে তার অনবদ্য অভিনয় দর্শক মহলে ব্যাপক চর্চিত। জানা গেছে, অভিনেতার বাবা পেশায় একজন বেনে, তার মামার বাড়ির পরিবারও সোনার গয়নার ব্যবসায়ী। দক্ষিণ কলকাতার বাঁশদ্রোণী এলাকায় তাদের একটা সোনার দোকানও আছে। তবে সম্প্রতি অভিনেতাকে কিছু সোনা কিনতে দেখা যায়। এরপর অভিনেতাকে একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম প্রশ্ন করে যে অভিনেতা কবে বিয়ে করছে। অভিনেতা জানিয়েছেন যে বেশি দিন দেরি করব না, খুব শীঘ্রই বিয়ে করব, তবে এখনও পাত্রী ঠিক হয়নি। অভিনেতা জানান যে মায়ের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন দিব্যজ্যোতি। তো বন্ধুরা, তোমরা কে কে চাও দিব্যজ্যোতি যাতে খুব তাড়াতাড়ি বিয়ে করে আর তার বউ হিসেবে কাকে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।